স্টার নিউজের বিশেষ এই সাক্ষাৎকার আয়োজনে আপনাদের সাথে আছি আমি হাসানুল শাওন। দর্শক, আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে অতিরিক্ত 35% শুল্ক আরোপ হচ্ছে বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর এবং 1 আগস্ট থেকে এটি কার্যকর হবে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ওয়াশিংটনে আমরা দেখেছি ইউএসটিআর সহ সংশ্লিষ্টদের সাথে কয়েক দফায় বৈঠক করেছে বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে প্রতিনিধি দল এবং সেই বৈঠকের আমরা যতটুকু জানতে পেরেছি যে বেশ কিছু বিষয়ে ঐক্যমতে পৌঁছানো গেলেও আসলে কিছু বিষয় এখনও অমীমাংসিত, যেই কারণে এই শুল্ক কমানোর প্রচেষ্টার আসলে অগ্রগতি খুব একটা যে আশানুরূপ বা কোনো ফলাফল এখন পর্যন্ত আমরা আসলে দেখছি না। তো আজ আমরা এসব বিষয় নিয়ে কথা বলবো। এই জন্য আমাদের সাথে আছেন bkmea এর সভাপতি mohammad hatem। স্বাগত আপনাকে। প্রথমেই জানতে চাচ্ছি যে যুক্তরাষ্ট্রের সাথে যেই নেগোসিয়েশন আমরা দেখছি যে সরকার করছে, বেশ কয়েক দফায় আলোচনা হয়েছে যেমনটি বলছিলাম, তো সেই জায়গাটায় এই নেগোসিয়েশনের আসলে আপডেট কতখানি আছে আসলে আপনাদের কাছে, বা মানে আপনারা আসলে কতটা আশাবাদী, মানে এই যে 35% শুল্ক বাড়তি ধরা হলো, মানে সেখান থেকে আসলে কতটুকু কমতে পারে বা কতটুকু কমা সম্ভব, কি দেখছেন আসলে?
ট্রাম্প প্রশাসনের যে এই যে কার্যক্রমটা চলছে, এটা কমপ্লিটলি একটা পলিটিক্যাল এজেন্ডা হচ্ছে আমরা যেটা মনে করি, এবং সিদ্ধান্তগুলো হবে রাজনৈতিক সিদ্ধান্তের আলোকেই হবে। এবং এখানে আমি যেটা মনে করি যে অনেক রকমের সমীকরণ আছে, সেই সমীকরণটা কতটুকু আমাদের সরকার মিলাই দিতে পারলো ট্রাম্প প্রশাসনকে, তার উপর নির্ভর করছে যে আমি কী ধরনের ট্যারিফ আমার উপর ইম্পোজ হবে। তো সেই সমীকরণ নিয়েই গত কয়েকদিন যাবৎ কিন্তু সেখানে আলোচনা চলছে। আমি কথা বলেছি আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে, যথেষ্ট সাকসেসফুলি ওনারা এটাকে নেগোশিয়েট করছেন যতটুকু আমি কথা বলে বুঝলাম, এবং আলোচনাও খুব ভালো হয়েছে, যদিও এখনও অমীমাংসিতই রয়েছে, এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এবং এই টোটাল সিদ্ধান্তের বিষয়গুলি এই মাস শেষ মানে 1 তারিখের আগে বলা যাবে না। মূলত মেইনলি আমাদের যেটা এখন ফোকাস বেশি থাকবে, একটা হচ্ছে ইন্ডিয়ার উপর কি ইম্পোজ হলো আর ভিয়েতনামের উপর কি হলো, এই দুইটার উপরেই কিন্তু নির্ভর করছে আমাদের ভবিষ্যৎ। পাশাপাশি আপনি যদি দেখেন এক্সিস্টিং বর্তমানে যেটা অতিরিক্ত 10% চলমান আছে গত 3 মাস যাবৎ, সেটারও কিন্তু 10%-এর 5% কিন্তু আমাদেরকে পে করতে হচ্ছে। আমরা যারা এক্সপোর্টার, আমাদের বায়ারদেরকে কিন্তু সেটা পে করতে হচ্ছে। তো 5% যে আমরা পে করছি সেটা কিন্তু আমার পুঁজি থেকে কিন্তু চলে যাচ্ছে, কারণ আমি কিন্তু 5% প্রফিট করিনি কোনো অবস্থাতেই। কখনো কখনো আমাদের লস দিয়েও রান করতে হয়।
তো এই সব কিছু মিলিয়ে আমরা যেটা এখন আশঙ্কা করছি সেই জায়গাটা হলো যে প্রথমত হলো যে ট্যারিফ তো বাড়বেই, সব দেশের জন্য কিছু একটা বাড়বে। তো বাড়লে পরে আলটিমেটলি বায়ারদেরকেও কিন্তু সেখানে সেলিং প্রাইসটা কিন্তু বেড়ে যাবে। তো সেলিং প্রাইসটা যদি বেড়ে যাবে যখন, তখন কিন্তু সেলটা কমে যাবে। সেল কমলে অর্ডার কমে যাবে, অর্ডার কমে গেলে এক্সিস্টিং আমাদের যে রপ্তানি আছে সেই রপ্তানিটা কমে যেতে পারে। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যখন বেড়ে যাবে সেই বর্ধিত ইয়েটা যখন তারা নেগোশিয়েট করবে বায়াররা, তারা চেষ্টা করবে 50% আমাদের উপর চাপিয়ে দিতে। তো আমাদের পক্ষে 50% নেওয়া কোনোভাবেই সম্ভব না, একেবারেই সম্ভব না।
বাড়তি শুল্ক যে ট্রাম্প প্রশাসন বিভিন্ন দেশের উপরেই দিচ্ছে, তো সেক্ষেত্রে বাংলাদেশের উপরে যেহেতু মানে ওরা তো একটা বলেছে মিনিমাম 10%-এর মতো, যেটা আপনি বলছিলেন যে এটি অলরেডি শুরু হয়ে গেছে আর কি।
আছে।
তো মানে সেই জায়গা থেকে মানে কতটুকু পর্যন্ত আসলে আমাদের দেশের উদ্যোক্তাদের জন্য সহনীয় হবে, বা বায়াররা যেভাবে চাপ দিচ্ছে বা ভাগ করে নিতে চাচ্ছে এই যে বাড়তি শুল্কের অংশটা, মানে সেটার কোনো অবজারভেশন আপনাদের আছে কিনা?
এখন যেটা হচ্ছে, আমার যতটুকুই ইম্পোজ হোক, সেটা যদি বায়াররা যদি সেটাকে অ্যাকসেপ্ট মানে তাদের শোল্ডারে না নেয়, 5% পর্যন্ত হয়তো আমরা কোনো না কোনোভাবে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করব, কিন্তু এর বেশি হলে কোনোভাবেই আমাদের পক্ষে সেটা সম্ভব হবে না। আমাদের $8 বিলিয়ন যে মার্কেটটা আছে, সেই মার্কেট, সেই $8 বিলিয়ন অল্টারনেটিভ সোর্সিং কিন্তু ইউএস কাস্টমাররা ইমিডিয়েটলি কিন্তু করতে পারবে না। ইমিডিয়েটলি হয়তো 20% 25% পর্যন্ত অল্টারনেটিভ সোর্সিং করবে, কিন্তু বাকিটা পারবে না। তখন কি হবে? তখন কিন্তু আলটিমেটলি আমাদের কাছ থেকে নিতেই হবে। তো যদি নিতে হয় তাহলে তখন সেখানে সেই ক্ষেত্রে কি হবে, তখন বায়াররা চেষ্টা করবে আমাদের সাথে নেগোসিয়েশন করে ও সেখান থেকে কিছু ট্যারিফ আমাদের ঘাড়ে ফেলতে চেষ্টা করবে, যেটা আমাদের পক্ষে নেওয়া সম্ভব হবে না।
এখন যুক্তরাষ্ট্রের যে ক্রেতারা, মানে আগস্টের 1 তারিখ থেকে এই বাড়তি শুল্ক ইম্পোজ হওয়ার কথা, গভর্নমেন্ট থেকে নেগোসিয়েশন চলতেছে, হয়তো কম হলেও একটা পার্সেন্টেজ হয়তো আরোপ হবে, তো সেভাবে আপনারা আশা করছেন আর কি।
কিছু ইম্পোজ হবে।
তো মানে এখন আসলে বায়ারদের দৃষ্টিভঙ্গিটা কি, বা এ ব্যাপারে তাদের বক্তব্যটা কি, বা অর্ডার স্থগিত হচ্ছে কিনা এই বাড়তি শুল্কের কারণে বা আশঙ্কায়, কি দেখছেন?
এই জুলাই মাসের রপ্তানি কিন্তু কমে যাবে, মানে একেবারে ড্রাস্টিক্যালি কমে যাবে। কারণ হচ্ছে এখন যে রপ্তানিটা যাবে এটা কিন্তু অগাস্টে গিয়ে পৌঁছবে ওখানে, তখন কিন্তু এই বর্ধিত যে ট্যারিফটা এটা কিন্তু ইম্পোজ হবে। তো যার ফলে বায়াররা এখন তাদের যার যার যা অর্ডার আমাদের কাছে আছে এগুলি কি রপ্তানি স্থগিত করে দিছে, যা এই মুহূর্তে এটা পাঠাতে নিষেধ করছে।
তো এখন স্থগিত হচ্ছে কারণ হচ্ছে যে আলটিমেটলি নিয়ে বায়াররা এটা নিয়ে আবার কোনটার নিয়ে পড়ে, যার কারণে তারা পরিস্থিতি বুঝে অগাস্টের 1 তারিখের পরে সিদ্ধান্ত নিবে। আমাদের তো একটা প্ল্যানিং আছে যেগুলি শিপমেন্ট যাবে, গেলে আমরা ব্যাংকে ডকুমেন্টস দিব, টাকা পাবো, স্যালারি দিব, বা আমার এটার এগেনস্টে আবার ব্যাক টু ব্যাক লাইবিলিটিস আছে, সেই লাইবিলিটিস আমার পরিশোধ করতে হবে। তো যখন আমার এটা স্থগিত হয়ে যাবে, একটা আনসার্টেন পিরিয়ডের জন্য আমি যেটা আশঙ্কা করছি আমরা, কারণ অগাস্টের 1 তারিখের থেকে যদি এই বর্ধিত কোনো একটা ট্যারিফ ইম্পোজ হয়, সেটা বায়ার আমাদের সাথে নেগোসিয়েশন না করে এই মালটা নিবে না। এদিকে আমার ব্যাক টু ব্যাক লাইবিলিটিস পরিশোধ করতে হবে, এইটা নিয়েও একটা সমস্যা তৈরি হতে পারে বলে আমরা মনে করছি।
এখন আমরা যতটুকু জানতে পারছি যে কিছু বিষয় অমীমাংসিত আছে, তো এই পলিটিক্যাল নেগোসিয়েশনে আসলে আপনারা ব্যবসায়ী কমিউনিটি আসলে কতটুকু আশাবাদী বা অমীমাংসিত বিষয়গুলো কি থাকছে বা মানে সে বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা? আসলে
চায়নার সাথে আমাদের আমদানি রপ্তানি বাণিজ্যের যে পরিমাণ, সেটাকে কমানোর হয়তো কিছু নির্দেশনা থাকতে পারে, পরামর্শ থাকতে পারে, করিডোরের একটা বিষয় থাকতে পারে, সেন্ট মার্টিন একটা ইস্যু থাকতে পারে। এগুলি আমরা এগুলি মনে করছি আর কি। আমরা জানি না যে আলটিমেট আসলে কোনটা, অনেক সমীকরণই আছে, কোন সমীকরণটা আমার সরকার কতটুকু মিলাইতে পারলো তার উপর নির্ভর করবে যে এই দেনা পাওনার হিস্সাটা।
সরকারের কাছে মানে কাছে আপনাদের মতামতগুলো কিভাবে নেওয়া হচ্ছে বা এই নেগোসিয়েশনে আপনাদের অংশগ্রহণ আসলে কতটুকু?
আমার কাছে যেটা মনে হচ্ছে যে সরকার ব্যবসায়ীদের, অর্থাৎ মেজর স্টেক হোল্ডার আমরা যারা আছি, তাদেরকে অনেকটা ইগনোর করছে এই জায়গাটাতে। অসুবিধা নেই, সরকার যদি মনে করে আমাদেরকে বাদ দিয়া বেটার কোনো নেগোসিয়েশন ওনারা করতে পারবে, মোস্ট welcome, কারণ আমরা তো চাই নেগোসিয়েশন। আমরা এটা বিশ্বাস করি যে আমাদের বাণিজ্য উপদেষ্টা বা যারা গিয়েছেন তারা এই ব্যাপারে অনেকটাই দক্ষ। সুতরাং আমরা সেই আশা নিয়েই কিন্তু আমরা আছি যে তারা ভালো কিছু একটা নেগোসিয়েশন করে আসবেন।
সামগ্রিকভাবে এই যে বাড়তি শুল্ক যেটাই আসবে মানে আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে মানে এটার ইম্প্যাক্ট মোটা দাগে কি ধরনের নেতিবাচক?
মানে একটা নেতিবাচক প্রভাব তো পড়বেই, কারণ রপ্তানিটা ইউএস মার্কেটে আমাদের হঠাৎ করে কিন্তু একটা বড় ধরনের ধাক্কা খাবে, খেলে পরে সেই ধাক্কাটা সামলে ওঠাটা খুব কঠিন হয়ে যাবে এবং এই ধাক্কায় অনেক ফ্যাক্টরি কিন্তু বন্ধ হয়ে যাবে, এবং যেটার জন্য আসলে আমাদের ইকোনমি বা আমাদের ইন্ডাস্ট্রি এই ধাক্কা হজম করা অনেকটাই কঠিন হয়ে যাবে।
যেহেতু নেগোসিয়েশন চলছে এবং বলা হচ্ছে যে এটি এই আলোচনা চলবে, সময় আছে তো খুব বেশি না, ১ আগস্টের আগ পর্যন্ত, মানে সেক্ষেত্রে মানে এখন পর্যন্ত যেই অগ্রগতি বা মানে আপনারা আসলে কতটা আশাবাদী?
আমি তো বারবারই বলছি যে আমরা শঙ্কার মধ্যেই আছে এবং অনেকেই, বিশেষ করে আমাদের যারা মেজর এক্সপোর্টার ইউএস মার্কেটে, তাদের অনেকেই মানে খুব হতাশা ব্যক্ত করছে। বা আলটিমেটলি বায়ারদের দিক থেকেও কিন্তু এটা নিয়ে তারাও একটা শঙ্কার মধ্যে। যেমন সে একটা টি শার্ট সে এতদিন $2 কিনছে, এখন এটা যদি সেখানে যদি আরও 40 সেন্ট অতিরিক্ত যোগ হয়ে যায়, 20%ও যোগ হয়, তাহলেও তো $2.40 হয়ে যাবে। তাহলে তার সেলিং প্রাইসটা কী দাঁড়াবে সেইটা নিয়েও তারা একটা সমস্যার মধ্যে পড়বে। আর হঠাৎ করে যদি সেল প্রাইসটা যদি বেড়ে যায় তখন বায়াররা কতটুকু কেনাকাটা করবে, এই এরকম নানা কিছু কিন্তু এখন ভাবতে হচ্ছে।
যে আমাদের প্রতিযোগী অনেক দেশের উপরেও এই বাড়তি শুল্ক আরোপ করছে যুক্তরাষ্ট্র, এবং তারাও নেগোসিয়েশনটা করছে। মানে এই জায়গাটা আসলে প্রতিযোগিতার সক্ষমতাটা ধরে রাখার ক্ষেত্রেও তো আমাদের জন্য এক ধরনের চ্যালেঞ্জ আছে। তারা কত পার্সেন্ট পাচ্ছে ফাইনালি, আমরা কত পাচ্ছি, মানে সেই জায়গাটায় কি দেখছেন আসলে?
অন্যদের উপর কোন ধরনের কি ইম্পোজ হচ্ছে সেগুলো, বিশেষ করে ভিয়েতনাম এবং ইন্ডিয়ার উপরে, তার উপর মানে ডিপেন্ড করবে বাংলাদেশের অবস্থা কি হবে।
এই অন্তর্বর্তী সরকার এই ধরনের উদ্ভূত পরিস্থিতিতে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে, মানে তার এই আলাপ আলোচনায় মানে এই সরকারের প্রতি আপনাদের পরামর্শ কি?
পরামর্শ হচ্ছে আমাদের একটা ওদের সাথে আলোচনায় 5 ইয়ার্স একটা মিনিমাম 5 ইয়ার্সের একটা প্ল্যানিং দিতে হবে যে আমরা কি করব, ট্রেড ইমব্যালেন্স যেটা সেটা কিভাবে কমাবো, আর আমাদের রপ্তানির কত কি হতে পারে আগামী 5 ইয়ার্সে, এটার একটা ধারণা ওখানে দিতে হবে। এবং পাশাপাশি আমদানিটা আমরা কি পরিমাণ করতে পারবো আগামী 5 বছরে। দেখুন, এতদিন দেখেন কটনের উপর কিন্তু কোনো, বাংলাদেশে কটনের উপর কোনো ট্যারিফ ছিল না ইম্পোর্টের ক্ষেত্রে, কিন্তু হঠাৎ করে এইবারের বাজেটে এমনিতেই একটা সংকটের মধ্যে আমরা আছি, এরপর আবার ওখানে 2% এআইটি কেন বসাই দিল এনবিআর, কি কোন বুঝে বসাইলো, এটা আমাদের কাছে বোধগম্য নয়। যে আমার কিন্তু $8 বিলিয়ন মার্কেটকে রক্ষা করতে গিয়ে আমার $42 বিলিয়ন মার্কেট কিন্তু আবার যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তো সেইটাও কিন্তু তাদের মাথায় আছে। তো এই সব কিছু মিলে আমি যেটা মনে করি সরকারের একটা 5 ইয়ার প্ল্যানিংটা সেখানে দিতে হবে, আর পাশাপাশি এই $42 বিলিয়ন মার্কেটটাও মাথায় রাখবে।
আপনাকে অনেক ধন্যবাদ স্টার নিউজে সময় দেওয়ার জন্য।
স্টার নিউজকে BKMEAর পক্ষ থেকে, বাংলাদেশের পোশাক শিল্প পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে তাদের সবাইকে অভিনন্দন। নতুন তাদের যাত্রা শুভ হোক।
জি, ধন্যবাদ। দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।